আমার শ্বশুরমশাই ভীষণ ভালো একজন মানুষ। শরীরটা একটু খারাপ করেছে, একটু জ্বর হয়েছে, কিন্তু খুব ভয় পেয়ে গেছে। সে ভাবছে তার মধ্যে কিছু একটা হয়ে যাবে। আমি অনেক বোঝাচ্ছি, বাবা আপনার কিছু হবে না, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন না। উনি একটা ভেবেই বসে আছে, এই বুঝি আমার এত শরীর খারাপ হবে, সে বুঝি আর কখনো সুস্থ হতে পারবে না। আমি যতই বোঝাই না কেন তার মনের কথা তার মনেই রয়ে গেছে। আমায় হাত দুটো ধরে বলল, মারে তুই আমায় দেখবি তো যদি আমি এইভাবে শুয়ে থাকি? মানুষটা বড় ভালো। আমার সঙ্গে সম্বন্ধ করে বিয়ে হয়েছিল ওনার ছেলের। উনি প্রথম পছন্দ দেখে আমাকে পছন্দ করেছিল। আমার শ্বশুরমশাই বলেছিল আমাকে যে তুমি আমার ঘরে গিয়ে আমার সংসারটাকে তো আঁকড়ে ধরে থাকতে পারবে মা, আর সেখানে তো কোনো মা নেই, তোমাকে ওই সংসারটা সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে, আর এই বুড়োটার আর এই বুড়োটার ছেলের দায়িত্ব তোমাকে নিতে হবে, তুমি পারবে তো? আমি কোনো উত্তর দিয়েছিলাম না, কি উত্তর দেবো বুঝতে পারিনি, এত মানেটাই বুঝিনি সেই সময় আমি। তারপরে আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি থেকে দুই বাড়ি থেকেই পছন্দ হয়েই কিন্তু আমাদের বিয়েটা হয়েছিল। আমার শাশুড়ি মা ছিলেন না। আমার স্বামীর যখন দশ বছর বয়স তখন আমার শাশুড়ি মা চলে যান। আর তারপর থেকে আমার শ্বশুর মশাই আমার বরকে নিজে হাতে পড়াশোনা শিখিয়ে বড় করেছেন, মানুষ করেছেন। তিনি কিন্তু আর বিয়ে করেননি। তিনি একটা কথাই ভেবেছিলেন, সে আমার কাছে সব কিছু গল্প করেছিল পরে, যে সে যদি বিয়ে করে সেই মা এসে যদি তার ছেলেটাকে না দেখে, হয়তো দেখবে, কিন্তু যদি না দেখে, তাই ভরসা করতে পারেনি। তাই সে ভেবেছিল যে যাকগে আমি আর আমার ছেলে দুজনেই একসঙ্গে বাঁচি, আর কাউকে এর মধ্যে দরকার নেই, তৃতীয় ব্যক্তি না আনাটাই ভালো। এই ভেবেই সে কিন্তু আর বিয়ে করেছিল না। ছেলেকে নিয়েই জীবনটা সে কাটিয়ে দিয়েছে। ছেলেকে বড় করেছে, যথেষ্ট শিক্ষিত করেছে, ছেলে চাকরি পেয়েছে, এখন ছেলের তারপরে বিয়ে দিয়েছে। শ্বশুরমশাইকে দেখেছি বিয়ে হয়ে তারপর আসার পরেই উনি সংসারের চাবিটা আমার হাতে তুলে দিয়েছিল। দিয়ে বলেছিল, মারে এই সংসারের সুখ শান্তি সম্মান সব কিছু তোর হাতে, তুই যা করবি এই সংসার সেইভাবেই চলবে। আজ থেকে আমি মুক্ত, অনেকগুলো বছর ধরে আমি হাল টেনে আসছি, এবার আমায় নিষ্কৃতি দে মা, তুই সব কিছু বুঝে নে। তোর মা বেঁচে থাকলে যেটা করতো আমি তো সেটা করতে পারলাম না। ওই আলমারিতে অনেক গয়না আছে, চল তুই আমার সঙ্গে দেখবি। আমাকে নিয়ে গিয়ে সমস্ত গয়নাগুলো উনি আমাকে দিলেন, বললেন এগুলো পর, তোর মা এসব গয়নাগুলো পরতো, যদি বিয়ে বাড়ি পরতো বা এমনিও টুকটাক করে এই গয়নাগুলো কখনো কখনো পরতো, তুই এই গয়নাগুলো পর, আর এই গয়নাগুলো আজ থেকে সব তোর, অন্য কারুর নয়।
আমি বলেছিলাম, বাবা এত গয়না আমি কি করব। উনি আমায় বলেছিল, এত গয়না কিরে, আরও গয়না লাগবে তোর, ঘরের বউ মানেই তো সোনায় সুন্দর হয়ে থাকবে, সোনা বউয়ের গায়ে থাকবে সোনা, তবেই তো বউ সোনা হবে। উনি আমাকে এই কথাটা বলেছিল, আজ আমার ভীষণ মনে পড়ে। তারপর থেকেই সেই সংসারের সমস্ত দায় দায়িত্ব কিন্তু আমি পালন করে চলেছি। আজ প্রায় চার পাঁচ বছর হয়ে গেল, প্রায় পাঁচ বছরের কাছাকাছি আমি এই সংসারটাকে সামলে যাচ্ছি। শ্বশুরমশাইয়ের সমস্ত দায় দায়িত্ব আমি পালন করি। সকালে ঘুম থেকে উঠে উনি কী খাবে, তারপরে উনি কী খাবে, ওনার কোন সময় কোন ওষুধটা দিতে হবে, কী করতে হবে, সমস্ত দায়িত্ব আমি পালন করি। আর আমার বরের সব কিছু তো আমিই দেখি। সে আমাকে বলেছে বাবার যেন কোনো ত্রুটি না হয়, আমার ত্রুটি হয় হোক তাতে একটু অসুবিধে নেই, কিন্তু বাবার দেখভাল, বাবার যা মানে যখন যেটা প্রয়োজন সেটা যেন সবসময় বাবা পায়। আমি কিন্তু তো সেটাই করি। কখনো কখনো আমার বর আমাকে নিয়ে ঘুরতে যেতে চায় না, বাবা জোর করে বলবে যা ওকে নিয়ে ঘুরে আয়, কতক্ষণ ঘরে থাকবে, সারাটা দিন তো ও ঘরেই থাকে, ঘরে চুপচাপ থাকে, আমি তো ঘরে সবসময় থাকি না, তো ওকে নিয়ে ঘুরে আয়, ওর মনটা ভালো লাগবে। একঘেয়ে না একদম ভালো লাগে না, সারাদিন রান্নাঘর এই ঘর ওই ঘর করে বেড়াচ্ছে, কতক্ষণ ভালো লাগে, ওকে নিয়ে ঘুরে আয়। উনি এমনই একজন মানুষ। পুরীতে একবার গিয়েছিলাম, শ্বশুরমশাই, আমি আর আমার বর তিনজনে মিলে। উনি যে কী খুশি হয়েছিল আমার কাছে গল্প করেছিল, জানো তো বৌমা, তোমার শাশুড়িকে নিয়ে একবার আমিও পুরীতে এসেছিলাম, তখন আমাদের বিয়ে সবেই হয়েছে, তবে তখন না হানিমুন টানিমুন এসব কিছু ছিল না, এমনিই দুজনে বেড়াতে এসেছিলাম। আর যে হোটেলটায় ওনারা ছিলেন সেই হোটেলটা আমাকে দেখিয়েছিলেন, বলেছিলেন ওই হোটেলটাতে আমরা ছিলাম। দেখে যেন ওনার বোঝা যাচ্ছিল উনি যেন পুরনো সেই স্মৃতিকে আওড়াচ্ছিলেন, সেই সব কিছু খুঁজে দেখছিলেন, তার স্ত্রীর সঙ্গে তার সেই কাটানো সময়টাকে খুঁজে পাচ্ছিলেন কিনা দেখছিলেন, সেটা তিনি বোঝা যাচ্ছিল তাকে। তা সেই সময় খুব আনন্দ করেছিলাম তিনজনে মিলে, আর আমার শ্বশুরমশাই খুব আনন্দ করেছিল। আর সবথেকে বড় উনি আনন্দ পেয়েছিল, উনি ওনার স্ত্রীর সঙ্গে গিয়ে পুরীতে ঘুরতে গিয়ে যে সমস্ত মুহূর্তগুলো কাটিয়েছিল, যেসব জায়গায় উনি বসেছিল, সেগুলো উনি তাকিয়ে থেকে বারবার করে দেখছিল। এটা মনে হয় ওনার মনে অনেকটা আনন্দ দিয়েছিল, পুরনোকে ফিরে পাওয়ার আনন্দ। আর তারপর তো বাড়িতে চলে আসি। ইদানিং মাঝে মাঝেই শ্বশুরমশাইয়ের একটু শরীরটা খারাপ হয়, এবারে জ্বর হয়েছে, হয়তো ঠিক হয়ে যাবে এবারে উনি। আমি অনেক যত্ন করছি ওনাকে, কিন্তু ওনার মনটা যেন এবারে সায় দিচ্ছে না যে উনি সুস্থ হয়ে যাবে। আমি বলছি বাবা কোনো অসুবিধা হবে না, আপনি ভালো হয়ে যাবেন, এর আগেও তো আপনার কত শরীর খারাপ হয়েছে, আপনি ভালো হয়ে গেছেন, এবারেও ঠিক ভালো হয়ে যাবেন। বাবার একটাই কথা, না রে মনে হচ্ছে এবারে আর ঠিক হবে না, বয়স হয়ে গেছে তো।
বয়স হলেই বা কী হয়েছে বাবা, বয়স হলেও আপনি সোজা হয়ে দাঁড়াবেন। কিন্তু না, বাবার মোটেও বিশ্বাস নেই আমার কথার উপর। সমস্ত কিছু কোথায় কি আছে, টাকা পয়সা কোথায় কি রাখা আছে, সমস্ত কিছু আমাকে বলে দিল। উনি ভাবছে যে উনি আর থাকবে না, কোনো কিচ্ছু হবে না বাবা, সুস্থ হয়ে উঠবে তুমি, এগুলোর দায়িত্ব তোমার, এগুলো তুমিই রাখো। আমাকে সঙ্গে সঙ্গে হাতটা ধরে বলল, না রে, এগুলোর দায়িত্ব এখন থেকে তুই রাখ, আমি যদি সুস্থ হয়ে উঠিও এসব দায়িত্ব আমি আর নিতে পারবো না, আমি মনেই রাখতে পারি না কোথায় কোন কাগজে রাখি। এই সব কাগজপত্র তুই ফাইল করে ফাইলগুলোকে যত্ন করে রেখে দিবি, আর এগুলো কখনো নষ্ট করবি না, অপচয় করবি না। এগুলো বিপদের সাথী, কোনো প্রয়োজনে একটু সামান্য কিছু প্রয়োজন হলো এগুলো তুলে নিলি, সেটা কখনোই করবি না। সেই সব প্রয়োজনগুলো নিজেদের মাসিক যে রোজগারটা আছে সেটা থেকেই চালাবি। এগুলো থাকবে বিপদের সাথী হয়ে। মানুষের জীবনে কখন কোন বিপদ আসে, কখন কোন প্রয়োজন পড়ে সেটা আমরা বলতে পারি না, সেই জন্য এগুলোকে রেখে দিবি কচ্ছিত করে। আমার কথাটা সব সময় মনে রাখিস, আর তোরা ভীষণ ভালো থাকিস, সুস্থ থাকিস। আমি বললাম, বাবা আমরা যেমন সুস্থ থাকবো, তুমি আপনিও সুস্থ থাকবেন, আমরা তিনজনে মিলে একসঙ্গে সুস্থ থাকবো। এই বলে তারপর মোটামুটি তিন চার দিনের মধ্যে কিন্তু আমার শ্বশুরমশাইকে আমি সুস্থ করে তুলেছিলাম। অনেক যত্ন করে, অনেক পরিশ্রম করে, রাত জেগে ওনার পাশে বসে থেকে ওনাকে আমি সুস্থ করে তুলেছিলাম। তারপরে উনি যদি একটু নড়বড়ে হয়ে গেছিলো, কিন্তু তবু আমরা তিনজনে আবার খুব ভালো ছিলাম, বেশ ভালো আছি এখন আমরা তিনজনে মিলে।